হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এজি মিলন ফেসবুক পেজ এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে শুক্রবার মিরপুর ১ নম্বরে আসলাম পাখির হাটে। সে জমজমাট সে পাখির হাট, সেখানে বিভিন্ন ধরনের বিদেশি পাখি বিক্রি করা হয় এবং বিভিন্ন ধরনের পাখির দর দাম জানার জন্য আমি সেখানে আসলাম। আপনাদের যদি কারো পাখির প্রয়োজন হয় তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেখান থেকে আপনারা পাখি ক্রয় করতে পারবেন। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন।
একটা মিনিট পরে আসেন।
একটু লরি পাখিটার দামটা একদম মোবাইল নাম্বারটা যদি বলেন তাহলে আর
ভাই, লরি পাখিটা 70,000 টাকা। Mobile number 01757321826, location মিরপুরে।
ডেলিভারি
যদি কেউ নিতে চায় তাহলে দেওয়া যাবে শর্ত সাপেক্ষে,
বাংলাদেশের সব জায়গায়।
বাংলাদেশের সব জায়গায়, হ্যাঁ, যে কোনো জেলায়।
দাম কিছু কম বেশি হবে না,
ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আমার ভাই একটু ব্যস্ত, সেই জন্য কথা বলতে অনিচ্ছুক, কিন্তু কাস্টমার বেশি, সেই জন্য আপনারা যদি অন্য সময় এই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যদি অন্য সময় ভাইয়ের সাথে কথা বলতে পারবেন অনেকক্ষণ ধরে। কিন্তু আজকে মনে হয় যে মনটা ভালো নেই ভাই, সেই জন্য দেখতেই বোঝা যায়। ওনার জন্য, হ্যাঁ, ওনার জন্য একটু দোয়া করবেন যাতে আমাদের সাথে বেশি বেশি কথা বলতে পারে। ঠিক আছে, আপনার পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি খুব সুন্দর। লরি পাখিটি 70,000 টাকা, 70,000 টাকা সেই পাখিটি দেখুন। আপনারা যদি শৌখিন মানুষ কেউ থাকেন তাহলে সেই পাখিটি বা নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা পাখিটি ক্রয় করতে পারবেন।
এ ভাই, ও ভাই,
অনেক সুন্দর পাখিগুলো, টেম করা পাখি দেখুন, সুপার টেম, সুন্দর সুন্দর ভেবে।
200 টাকা কম বলছি। ঈদের পরে তুমি আসো, আমার তোমার বাসা আমার বাসা তো বেশি দূরে না।
ওই রিক্সাতে গেলাম, জোড়া মিলাই দিয়ে এলাম। খাঁচা আছে তো, সবগুলা পাখির খাঁচা তো আছে। আচ্ছা, 16 পিস পাখি, 16 পিস।
28 জোড়া পাখি, 28 জোড়া পাখি, 2 পিস পাখি উড়াই গেছে। তোমার কাছে 15 জোড়া নিতাম না, 2 পিস উড়াই গেছে।
অন্য জায়গাতে গেলেও ছিল
ওইগুলো আলাদা,
তাই বলা যাবে, মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 018 01820056692, লোকেশন পুরান ঢাকা।
না, এটা একটু ধরে বলতে নামগুলো একটু বললে উনি একটু অসুস্থ মনে হয়, এই জন্য কথা বলতে একটু অনিচ্ছুক। খুব সুন্দর সুন্দর পাখি আছে ওনার কাছে। একটু দামটা বললে আরো খুশি হতাম। খুব সুন্দর সুন্দর পাখি, জাবা, বার্জিগার, লাভবার্ড, এখানে লাভবার্ড, ককাটেল, খুব সুন্দর পাখি, খুব সুন্দর একটি পাখির হাট, মিরপুর পাখির হাট, অনেক সুন্দর পাখি।
আজকে 20-30 দিন তাহলে 4টা বাজে যাইছে।